আসসালামু আলাইকুম। তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা। তো আজকে এই যে আমার মা, আমার বোনে সবাই নতুন আজকে সম্পূর্ণ ভর্তা লগে আছে আমাদের, এটা শান্তর মা। তো এই দেখেন আজকে যে শুটকি বাজতেছে, শুটকির ভর্তা বানাইবো, তারপর হইলো বরবটির ভর্তা, ধনে পাতার ভর্তা, তারপর মানে যেটা চাশনি পাতার কি, তারপরে এই যে আমার মাছ ভাজা, তারপরে আল্লাহ আল্লাহ দিলে সবই আমার মায়ে করতেছে। আজকে নতুন বছর সবাইকে ছেলে মেয়ে নিয়ে, সবাইকে ভাই বোন নিয়ে সবাই এক একসাথে কামো। খাওয়ার পরে একের পর একে ভর্তা বানাইতেছে, ভর্তা বানাইতে তো এই যে সরিষাগুলো ধুইতেছে, ধুয়ে ধুয়ে নিয়ে এ করতেছে। আবার এই যে মাছগুলো ডাউলগুলাই আপনার ভালো করে মাখা মাখা কইরা ধুইয়া সুন্দর করে গরম পানির মধ্যে দিয়া নাড়াচাড়া কইরা মাছ ডাউল রানতেছে। মাছ ডাউল তো হাতের হাতের বোনা হাতের বোনা এই মাছ ডাউল আমাদের নিজের জমিনের জমিনের থেকে এই মাছ ডাউল আমাদের খুব কম হয়ে কিনতে কিনা লাগে। তো দেখেন এক পর্যায়ে মাছ ডাউলগুলো এই যে এইভাবে হয়ে যেতেছে, হয়ে যাওয়ার পরে এখন এখন এটা মাছ বোনা দিব এবং মাছ দিব, এই যে ইয়া দিব, আবার এই যে ভর্তা বানাইতেছে, এক এক ভর্তা বানানি শুরু হয়েছে, এই যে আবার হলুদ দিয়ে দিতেছে। তো আদার্স সব কিছু মিলাই মোটামুটি মনে করেন সুন্দর খাবারের এই যে খাবার ডাইলা দিতেছে, বাগার আবার লেবু। তো নতুন বছর বাংলায় শুভ, বাংলার নতুন বছর আজকে সকালবেলা সব ছেলে মেয়েদের বাসমতি চাউলের ভাত দিয়ে এ যে খাবার খুব সুস্বাদু। এবং এই যে সরিষার ভর্তা একের পরে এক ভর্তা বানাইতেছে, দেখেন একের পরে এক বানাইতেছে বানাইতেছে। তারপর আবার কাঁচামরিচ দিয়ে যে আবার আরেক পদের ভর্তা বানানোর জন্য আবার শুরু হইতে যেতেছে গা। তো সব পদের ভর্তা বানানো বানাইতেছে বানাইতেছে, তো এই যে বাড়তেছে বানাইতেছে, এই যে আবার এটা বানাইতেছে শুটকি ভর্তা। আবার মায় মাছ ডালগুলা লাড়া দিতেছে লাড়া দিতেছে দিতেছে। তো দেন এই যে আবার শুটকির ভর্তাগুলো এক পর্যায়ে দিতেছে, আবার পেঁয়াজ টেয়াজ দেন এক এক দেখেন পেঁয়াজগুলা দিতেছে, দিয়ে টিয়ে এই যে আবার আদা বাটা করে নিতেছে। নেওয়ার পরে ভর্তাগুলা বানাইতেছে, আবার ভর্তাগুলা তুলতেছে। তো তোলার পর আপনারা যদি আজকে আমাদের সাথে থাকতেন বা আমার পাশে থাকতেন তো খাইতে পারছেন। তো আপনারা আশা করি সামনে আপনারা আসবেন, আমাদের সাথে খাবেন। তো আমি তো গরিব মানুষ, যেমনই আছি খাইতেছি, আপনারা আমার বাড়িতে আসবেন আশা করি। যে আবার আরেক চাশনি পাতার ভর্তা বানাইতেছে, চাশনি পাতার ভর্তাগুলা। তো চাশনি পাতার ভর্তা বানানোর পরে দেখবেন যে আরেক আইটেমের ভর্তা, বেগুনের ভর্তা, বেগুনগুলো ভর্তা বানাইতে, বেগুনের ভর্তা বাটা দিয়ে বানাইতেছে। হ্যাঁ, তো।
যান যাক দূরে যাক যাক যাক।
এসো এসো
না সরি, এটা শুটকির ভর্তা, বরবটির ভর্তা আগে বানাইছে, এটা শুটকির ভর্তা। এই যে শুটকির ভর্তার মধ্যে পেঁয়াজ বেশি লাগে, তো এই যে শুটকির ভর্তা বানাইতেছে, এটা লাস্টে বরবটির ভর্তাটা আগে বানায় ফেলছে। তো আমি মনে করছি এটা মনে হয় শুটকির ভর্তা, তো আমি মনে করছি না বরবটির ভর্তা বানাইছে, এটা শুটকির ভর্তা। দেখেন একের পরে একের পরে আমার মায়ের হাতের জাদু আছে। আমার মায়ের হাতে আমি মনে করি পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আমার মা। আমার মার শুটকির ভর্তা বা যে কোনো খাবার সে সন্তানদের জন্য খুব স্বাচ্ছন্দ্যে খুব আনন্দ করে বানাইতেছে। এই যে এখন এই যে বেগুনের ভর্তা বানাইতেছে আপনাদেরকে দেখেন, একের পরে এক এক বেগুনের ভর্তা বানাইতেছে, বেগুনের ভর্তা পাইটা বানাইতেছে। তো আমার মা এখন আমাদের জন্য অনেক পরিশ্রম করে। দেখেন সবাইকে নিয়ে খাইতে হইব দেখে, এক জায়গায় খাইতে হইব দেখে আমরা মা আরেকটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে বাইরে দিতেছে, ওই প্লেটে অন্য অন্য কিছু থিব, এই জন্য এটা থুইতেছে। দেখেন আমাদের সব কিছুই হইতেছে। তো দেখেন এইখানে আবার আমির হামজা আমার ছেলে গেছে, আমার ছেলে বলতেছে এসে সবাই খাইবো। আবার সাথে স্কুলের সাথে আবার স্কুলে গেছে, স্কুলের সাথে তো সবাই স্যার ম্যাডামরা খাইছে, পাশাপাশি আমির হামজা খাইবো, তাহলে আমির হামজারও খাওয়াইলাম।